আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, অনেক ভাই কমেন্টস করছে একটা 7297 আইসি নিয়ে যেন আমি একটা ভিডিও দিই। অনেকেই এই ধরনের 7297 আইসি দিয়ে যারা 8 ইঞ্চি স্পিকার চালাইতে পারে না, সাউন্ড ক্লিয়ার আসে না, যার জন্য আজকে আমি খুবই কম সময়ে আমি সার্কিটে চালাই দেখাবো আপনাদেরকে। এটা একটা TDA গ্রুপের 7297 একটা আইসি, এটা হলো অরিজিনাল একটা আইসি। এটার জন্য ভোল্টেজ লাগবে 12 ভোল্ট, 12-0। এটার জন্য এই ধরনের আমরা একটা 5 এম্পিয়ার থেকে 6 এম্পিয়ার একটা ট্রান্সফরমার নেব 12 ভোল্টের দুই তারের। নেয়ার পরে আমি সম্পূর্ণ কানেকশনটা দেখানোর চেষ্টা করব। এখানে আমার যে পাওয়ারটা আছে, ফিল্টার যে সার্কিটটা আছে, এটা হলো আমার স্টিকের জন্য, আর এটা হলো সিঙ্গেল ভোল্টেজ। এখান থেকে আমি সিঙ্গেল একটা ভোল্টেজ নিয়ে কাজ করব। এখানে 12-0 12 ভোল্ট, আমি এখানে এসি ভোল্ট ইন করব। এটা হলো গ্রাউন্ড। আপনারা কিভাবে কানেকশন করলে খুব ক্লিয়ারলি সাউন্ড পাবেন। অনেকেই কমেন্টস করছেন সাউন্ড ক্লিয়ার আসে না, আমি যার জন্য আজকে এই ভিডিওটা চালায় দেখাবো, সুন্দরভাবে দেখবেন। এই যেখানে 12-0, এটা হলো 12 ভোল্ট। এখন আমি এই আইসিটার জন্য ডিসি যে ভোল্টেজটা নিব, ডিসি ভোল্টেজটা নেওয়ার জন্য আমি এখান থেকে পজিটিভ ভোল্ট নেব এবং গ্রাউন্ড নেব। আমি যদি পজিটিভ ভোল্টেজ নেই, এটা হলো পজিটিভ ভোল্ট। ফিল্টারিংয়ের পরে কিন্তু যে কোনো ভোল্টেজ, এসি ভোল্ট যদি 12 হয়, ফিল্টারিং করার পরে কিন্তু ভোল্টেজ বাড়ে। এটা ক্যাপাসিটারের জন্য বাড়ে ভোল্টেজটা, এটা আমাদের কোনো সমস্যা হয় না। দেখা যায় অনেক সময় 17-18 ভোল্টও হয়, এটার জন্য কোনো সমস্যা নাই। এই যে এখানে কিন্তু আমি 12 ভোল্ট পজিটিভ এবং গ্রাউন্ড। এখন আমি এম সার্কিটে যদি এখানে আমি ভোল্টেজ ইন করি, দেখেন এখানে কিন্তু মার্কিং করা আছে প্লাস মাইনাস। যদি প্লাস মাইনাস আমি ব্যবহার করি পজিটিভ ভোল্ট, তাহলে পজিটিভ ভোল্ট আমরা কিভাবে কানেকশন করব এবং গ্রাউন্ড। এই যে পজিটিভ ভোল্টটা কিন্তু আমার ডায়োডের মাধ্যমে গেছে এবং গ্রাউন্ডটা কিন্তু সরাসরি এই যে গ্রাউন্ড থেকে গেছে, বডি থেকে গেছে। এবং এখানে কিন্তু আমরা দুইটি স্পিকার চালাইতে পারবো, দুইটি স্পিকার 4 ওমসের দুইটি স্পিকার চালাবো 8 ইঞ্চি অথবা 6 ইঞ্চি। এটা হলো 15 ওয়াটের একটা আইসি, 15 ওয়াট 15 ওয়াট স্টিরিও, 30 ওয়াটের আইসি। কিন্তু আমরা যদি 8 ওমসের স্পিকার ব্যবহার করি তাহলে কিন্তু ভাই 15 ওয়াট পাবো না, আমরা অবশ্যই 4 ওমসের স্পিকার ব্যবহার করব। আমি এখানে একটা স্পিকার চালাবো, এটা হলো 5 ইঞ্চি একটা সনির স্পিকার, এটা চালাবো। একটা স্পিকার চালাবো, একটা স্পিকার চালায় দেখাবো। অনেকেই আমাকে কমেন্টস করছেন এই আইসিটা দিয়ে চালায় নাকি তারা ভালো মতো পারফরমেন্স পায় না এবং হাম দেয়, বিভিন্ন রকমের অনেকেরই মতামত। তো কেন হাম দেয় জিনিসগুলো আজকে যদি আপনাদেরকে বোঝাই সুন্দরভাবে, আপনারা এটা দিয়া 8 ইঞ্চি দুটা 4 ওমসের স্পিকার চালাইতে পারবেন। এখানে কিন্তু স্পিকার আমি একটা লাগাইছি এবং স্পিকারের সাথে কিন্তু আমার একটা টুইটার আছে। যত টুইটার না হলে ভালো মতো আপনারা সাউন্ডটা পাবেন না। এবং এটা হলো একটা USB, Bluetooth USB MP3। এখানে গান ইন হবে, এই যে ইনপুট সাইড, এই ইনপুট সাইডে গান ইন হবে। এটা হলো গান ইন হলো পজিটিভ, এবং এই মাঝখানেরটা হলো আমার গ্রাউন্ড। দুই সাইডের দুইটা পজিটিভ, দুই সাইডের দুইটা কিন্তু আমি দুই সাইডে লাগাই দিছি। এখন আমি এটা চালাইলে, এখন আমার যেহেতু এটা 12 ভোল্টের একটা ট্রান্সফরমার এবং আমার এই ব্লুটুথ যে কার্ডটা, এই ব্লুটুথটা কার্ডটা কিন্তু আমার 5 ভোল্টের, এখানে 5 ভোল্ট, যার জন্য আমি কিন্তু এখানে একটা রেগুলেটর আইসি লাগাইছি। এই যে একটা রেগুলেটর আইসি লাগাইছি 7805, এটা একটা 5 ভোল্টের রেগুলেটর আইসি। এই 5 ভোল্টের রেগুলেটর আইসিটা দিয়া আমরা যদি কানেকশন করি তাহলে কানেকশনগুলো আমরা কিভাবে চালাইতে পারবো, কোনো রকম হাম দিবে না। দেখেন এখান থেকে কিন্তু আমি 5 ভোল্ট পাবো আউটপুট, এই যে পাউটা দিয়ে আমরা পাবো 5 ভোল্ট আউটপুট। এবং এখানে থেকে আমি গ্রাউন্ড নিয়ে নেব, মাঝখান থেকে কিন্তু অবশ্যই গ্রাউন্ড নিতে হবে। যদি মাঝখান থেকে আমি গ্রাউন্ড না নেই তাহলে কিন্তু আমার ব্লুটুথটা নষ্ট হয়ে যাবে। তাহলে কিন্তু আমার সরাসরি এখানে এইটায় যে ভোল্টেজটা আছে সম্পূর্ণ ভোল্টেজটা কিন্তু আমার ইউএসবিটার ভিতরে ঢুকবে যদি আমি গ্রাউন্ডটা না দিই মাঝখানে। এখন আমি ট্রান্সফরমার ভোল্টেজ ইন করব। ভোল্টেজ ইন করার পরে দেখতে পারবো আসলে কি হয় না না হয়, আমি জানি না কি হবে।
Bluetooth mode.
Bluetooth connect হয়ে গেছে,
FM mode. AUX mode. Bluetooth mode.
ঠিক আছে, কোনো রকম কোনো হাম নাই। এই যে আমার একটা স্পিকার আছে 5 ইঞ্চি এবং সাথে একটা টুইটার আছে, এই যে আমার কিন্তু সম্পূর্ণ সাউন্ড দেওয়া আছে। আমি এখন মোবাইল নিয়ে যদি আমি ব্লুটুথ কানেক্ট করি তাহলে দেখি কি হয়। একটু সময় নেবে ব্লুটুথটা কানেক্ট করার জন্য। ঠিক আছে, আমি এখন একটা গান প্লে করতেছি, দেখেন কোনো রকম কোনো হাম আছে কিনা, কোনো রকম কোনো হাম নাই। এই যে আমি কিন্তু সম্পূর্ণ ভলিউমটা কমাই দিছি, কোনো রকম হাম নাই। এবং একটা ট্রান্সফরমার দিয়ে কিন্তু আমি এই এমটা এবং ব্লুটুথটা সম্পূর্ণটা চালাইছি, কোনো রকম কোনো হাম নাই, কোনো রকম কোনো কিন্তু হাম পাওয়া যাইতেছে না। আমি যদি গানটা স্টপ করে দেই, আমি গানটা স্টপ করে দিলাম, এই যে কোনো রকম কোনো হাম নাই, একদম ফুল ভলিউম দেওয়া আছে। আমি এখন গানটা প্লে করি ফুল ভলিউমের মাধ্যমে। ভাই আপনারা ভালোভাবে কানেকশনগুলো করা শিখবেন এবং অবশ্যই ফিল্টারিংটা ভালো হইতে হবে এবং কিছু কিছু জিনিস আপনাদের যদি বুঝতে পারেন তাহলে কিন্তু কোনো রকম সেটে কোনো হাম দেয় না, সেটে কোনো রকম হাম দিবে না। আপনারা কানেকশনগুলো ভালো করে বুঝবেন। আমাকে কয়েক ভাই কমেন্টস করছেন 4122 নেয়া মনো সার্কিট, এটা কিন্তু মনো সার্কিট 4141 গ্রুপের এবং বিভিন্ন রকম আইসির সার্কিট এবং আইসি আমি মনে করে থাকি। যদি কেউ প্রয়োজন হয় অবশ্যই আমার মোবাইল স্ক্রিনে নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই ধরনের সার্কিট একদম হার্মলেস, কোনো রকম কোনো হার্ম নাই। এবং এই ধরনের এসটিকের সার্কিট 4141, 4191, 4231, মানে বিভিন্ন সিরিয়ালের আইসি। আমি যেহেতু আইসি নিয়ে কাজ করি বেশিরভাগ, এই সার্কিটটা মনো, এটা স্টিরিও সার্কিট আছে, মনো সার্কিট আমার কাছে আছে।
ঠিক আছে, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আপনারা সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।